জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও পেয়ার। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আমার ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক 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 সুন্দর। আজকের ভিডিওতে থাকছে আমাদের সবার অনেক আদরের অনেক প্রিয় একজন মামুনি আতিকা মনির জন্মদিন। আমরা আতিকা মনির জন্মদিনে যাওয়ার জন্য একটু গিফট কিনতে এসেছি। অবশ্য এই ভিডিওটা ধারণ করা জন্মদিনের 2 দিন আগে। আমরা গিফট কিনবো বলে গিফট কর্নারে চলে গিয়েছিলাম। আমাদের কুষ্টিয়াতে বেশ সুন্দর সুন্দর কিছু গিফট কর্নারের দোকান আছে, যেখানে অনেক সুন্দর সুন্দর অনেক অনেক কোকারিজের জিনিস পাওয়া যায়। সেখানে গিয়ে প্রথমত আমরা ডিসাইড করে নিয়েছিলাম আমরা আতিকামণির জন্মদিনে ডিনার সেট গিফট করব। যাই হোক, যেই কথা সেই কাজ, চলে গিয়েছিলাম। বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেমের ডিনার সেট আছে এখানে, অনেক বড় একটা দোকান। এই ডিনার সেটের দোকানে এটা দেখে সেটা দেখে খুব একটা পছন্দ করতে পারছিলাম না, সিদ্ধান্ত নিতে পারছিলাম না কোনটা ছেড়ে কোনটা নিব। এখানে অনেক অনেক বিভিন্ন কালারের কাপ, পিস, গ্লাস এবং অনেক ডিজাইনের জিনিস আছে যেটা আপনার মাথাতেই নেই, আপনি সেটাও ওখানে গেলে কিনতে পারবেন। আসলে মহিলা মানুষরা যেখানে যায় সেখানেই শুধু নিত্য নতুন জিনিস খুঁজে বের করে। এই যে অনেক সুন্দর সুন্দর ইমোজি কাপ পেয়ে গিয়েছিলাম। এটা অন্য একটা দোকানে এসে ভিডিও ধারণ করছি যে বিভিন্ন আইটেম দেখেই তো আমাদের সুন্দর একটা জিনিস খুঁজে বের করতে হবে। আফটার অল আমাদের আদরের একটা বড় মেয়ে, তার বার্থডে, তার বার্থডেতে গেলে তো যেন তেন জিনিস দিলে হবে না, না? তাই আন্টিরা মিলে খুঁজে খুঁজে দারুণ একটা জিনিস চয়েস করেছি এবং গিফটটা অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমরা কি গিফট। আমরা একটা সুন্দর ডিনার সেট কিনেছি এবং ডিনার সেটটা প্যাকিং করে বিথির কাছে দিয়ে দিব বিথির বাসায় রাখার জন্য, কারণ শান্তার বাড়ি বিথির বাড়ি থেকে অনেক কাছে। আমরা যখন যাব তখন অবশ্যই বিথির বাসা থেকে গিফটটা নিয়ে একসঙ্গেই আমরা শান্তার বাড়িতে পৌঁছে যাব। অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, সব কিছু সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আমরা এখন মা আর ছেলে রেডি হয়ে গেছি। আমরা এখন এক জায়গায় যাব, আমাদের একটা প্রোগ্রামে দাওয়াত আছে আজকে। আমার সবাই চিনেন, আমার বান্ধবীর বড় মেয়ের আজকে বার্থডে, তাই আমরা আজকে দুপুরের খাওয়া দাওয়া করবো তার বাসায়। রেডি হয়ে গেছি এবং বাইরে বেরোবো। আমার জন্য আরেক বান্ধবী ওয়েট করতেছে, তার সঙ্গে মিলে দুজনে মিলে রিক্সায় চলে যাব, তাই না রাইত? তাহলে আমরা যাই, আপনারা আমাদের সঙ্গে থাকেন আর দেখতে থাকেন আজকের প্রোগ্রামে কি কি থাকছে আর কি কি আয়োজন করেছে আমার বান্ধবী, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। বাসা থেকে বেরিয়েছি আমরা।
আল্লাহ নিয়ে গেল ভাই দীর্ঘদিন সব
যাচ্ছি সামনে, বান্ধবী রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে, ফোন দিচ্ছে বারবার।
এক জায়গায়।
আমি তো আস্তে আস্তে বেরোলাম, এবার বকা খাবো যে।
চলো চলো চলো, দাওয়াতে দেরি হয়ে যায়। আসি ভাইয়া।
এই যে আমাদের সব রেডি হচ্ছি আমরা। যত কষ্ট তুলি আপার কপালেই জোটে। এই যে আমাদের বাচ্চাগণ রেডি, আমরা এখন সবাই মিলে একসঙ্গে যাব। আমাদের বেবিদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। ওই যে আরেকটা বেবি, ওই যে আরেকটা বেবির মা। একজনের কোলের উপরে দাও, যাও, ওঠো ওঠো ওঠো।
এত মানুষ ওর সাথে দেখা হয়ে গেল।
এই তো অবশেষে আমরা পৌঁছে গিয়েছি শান্তাদের বাসায় এবং বাচ্চারা সবাই একসঙ্গে গল্প শুরু করে দিয়েছে, কারণ ওরা ছোট থেকে একসঙ্গে পড়াশোনা করছে। ওদের অনেক ভিডিও আছে আমার পেজে, ওদের এক একজন এক একজনের বেস্ট ফ্রেন্ড। একসঙ্গে থাকলে অনেক খুনসুটি হয় এবং না থাকলে তখন সবাই সবাইকে মিস করে।
তোমরা এরকম চুপচাপ বসে খেলবা, দেখবা কারোর গা ঘামবে না। হ্যাঁ, চুপচাপ থাকবো বসে, আর দৌড়াদৌড়ি করলে গা ঘেমে যাবে।
যাই হোক, আমি এখন ভিতরে যাব, সবার সঙ্গে কথা বলবো। এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওটা খুব শীঘ্রই আসছে।